এ শহরে নির্জনতা নেই নৈশব্দ নেই হারাল আবডাল নেই কোলাহলে ফিরে বন্ধ তার নেই এখানে একা থাকার অন্ধকার নেই কেবলই আলো কেবলই প্রেম হাসি হাসি মুখ বুকে বুকে লিফটে থাকা বুক আগুনতে চিবুক ঝলমলে ছবি রঙিন ফ্রেম যেন শূন্যতা নেই নেই চোখ দেখা তবুও মানুষ কেন একা মানুষ কেন একা এখানে দুঃখ নেই সূক্ষ্ম শোক নেই বাসে ট্রেনে ফুটপাতে মৌন নেই কাজলের রেখা ঢাকা ঝলমলে রঙ আঁকা মেকআপের মুখ বলে কোথাও অসুখ নেই কোথাও নেই ভালো আছে জমকালো সাজ ঘরে লাশ ঘরে সুখে মুখ ভালো আছে লোকসভা শোকসভা কোথাও কালো নেই হাতে রাখা প্রিয় হাত সুখের স্বপ্নের